চলতি বাংলাদেশে কয়েকটি ঘটনাবলী নিয়ে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে দেশের নদীবন্দর কতটি? 50টি। দেশের 50তম নদীবন্দর কোনটি? এর উত্তর হচ্ছে ভোলাগঞ্জ নদীবন্দর, সিলেট। 26 সেপ্টেম্বর 2024 পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? এর উত্তর হচ্ছে 48টি। দেশের সর্বশেষ রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পায় কোন দল? উত্তর হচ্ছে গণসংহতি আন্দোলন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদের বয়সসীমা কত? এর উত্তর হচ্ছে কোনো বয়সসীমা নেই। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? আহসান এইচ মনসুর। দেশের 25তম প্রধান বিচারপতি কে? বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। ঢাকা কক্সবাজার রেলপথে চলাচলকারী প্রথম আন্তনগর ট্রেনের নাম কি? কক্সবাজার এক্সপ্রেস। ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের প্রথম অধরা সাংস্কৃতিক ঐতিহ্য কোনটি? বাউল সঙ্গীত। বর্তমানে দেশে কতটি অধরা সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে? এর উত্তর হচ্ছে 5টি। 11 নভেম্বর 2023 কোন জেলায় দেশের 48তম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয়? উত্তর হচ্ছে কক্সবাজার। দেশের প্রথম আইকনিক রেল স্টেশনের স্থপতি কে? মোহাম্মদ ফয়েজউল্লাহ। সাত বীরশ্রেষ্ঠের স্মরণে নির্মিত ভাস্কর্য আমরা তোমাদের ভুলব না কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাসে অবস্থিত। বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর অধীনে কতটি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রয়েছে? এর উত্তর হচ্ছে 42টি। এছাড়াও 20টি ইংলিশ মাধ্যম স্কুল ও কলেজ রয়েছে। সম্প্রতি বাংলাদেশের কোন রোগের টিকা সফল পরীক্ষা করা হয়? ডেঙ্গু। দেশের ইতিহাসে সবচাইতে বড় একক প্রকল্প কোনটি? উত্তর হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে কক্সবাজার। বাংলাদেশের পুলিশের কোন ইউনিট মেট্রো রেলের নিরাপত্তার দায়িত্ব পালন করে? উত্তর হচ্ছে ম্যাস র্যাপিড ট্রানজিট MRT police.